নমস্কার বন্ধু, বিপি শর্ট ব্লগে তোমাদেরকে আজকেও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলেছি। পুরুলিয়া মালভূমে জগতে সেরা হিরোকে তোমাদের মতে বা বিশ্লেষণ করে তোমাদের মতে সেরা হিরোকে। প্রথম আসছে তোমরা এখানে দেখতে পাচ্ছ শৈলেন্দ্র, দ্বিতীয় আসছে দেবরাজ, তৃতীয় প্রকাশ, চারি হচ্ছে অক্ষয়। তোমাদের মতে কে এদের মধ্যে সেরা হিরো বা কার অভিনয় তোমাদের সবথেকে ভালো লাগে? ঠিক আছে, প্রথমতে সেট নায়কের সেরা মানে সেট নায়কের সেরা অভিনয় কার, দেবরাজ না শৈলেন্দ্র? বা তোমাদের কার অভিনয় সেটে ভালো লাগে, দেবরাজে না শৈলেন্দ্র? ঠিক আছে, এটা তোমাদের কমেন্ট করে জানাও। এবং আমার মতে যেটা আমাদের সবার থেকে সেট হিরো, আমি এক নম্বর রাখবো শৈলেন্দ্রকে, দ্বিতীয় রাখবো দেবরাজকে। ঠিক আছে, এবং ড্যান্সারদের মধ্যে কাকে কাকে, এক প্রকাশ এবং অক্ষয়, কাকে এখানে তোমাদের ভালো লাগবে বা ভালো পছন্দ করবে? এক নাম্বার হচ্ছে দেব মানে সরি এক নাম্বার হচ্ছে প্রকাশ এবং দেবরাজ, না সরি প্রকাশ এবং অক্ষয়, এই দুটো ড্যান্সারের মধ্যে কার অভিনয় বা কার ড্যান্স তোমাদের ভালো লাগে সেটা কমেন্ট কমেন্টে জানাও। এবং আমার মতে যেটা তোমাদের সবথেকে বেশি হিরো মনে হচ্ছে বা ড্যান্স হচ্ছে সেটা হচ্ছে একমাত্র আমি প্রকাশকে এখানে কিন্তু এগিয়ে রাখবো। ঠিক আছে বন্ধুরা, এখানে প্রকাশের ড্যান্স এবং সব রকমের অভিনয় কিন্তু তার দক্ষতা আছে তার, ঠিক আছে। তার মধ্যে আছে তোমরা জানো যে রাশিয়ান লোকের যে নায়কটা আছে ওই নায়কটা ঠিক ওই নায়কটাও কিন্তু সেরা কিন্তু গান করবে, সেরা কিন্তু অভিনয় করবে, সেরা ড্যান্সার হবে, ঠিক আছে, ওকেও কিন্তু এই মাঝে কিন্তু দেওয়া যায়। কিন্তু সেট নায়কের দিক থেকে আমি দেবরাজকে আগে রাখবো না, একমাত্র শৈলেন্দ্র রাখবো। শৈলেন্দ্র সেট গানে এর আগে অভিনয় কেউ কিন্তু করতে পারবে না। সেটি এতটা অভিনয় বা এতটা ট্যাগেল করে মানে কি বলবো, সব সময় একটা তার আলাদা সেটির মধ্যে একটা ফিলিংস চলে আসে যদি শৈলেন্দ্র যদি করানো হয়। দেবরাজও খারাপ বলবো সেটাও নয়, দেবরাজও খুব ভালো কিন্তু, ঠিক আছে, দেবরাজের অনেক গান ভাইরাল আছে, দেবরাজও কিন্তু সেটার সঙ্গে কিন্তু অনেক গান ভাইরাল বা ভালো অভিনয় করে। কিন্তু এখন সেটে মানুষের যেটা পছন্দ সেটা হচ্ছে সেটে এখন তোমাদের শৈলেন্দ্রই সেটা কিন্তু সেটা অভিনয় করে। বা তোমাদের মতামতে কি সেটে দেবরাজ না শৈলেন্দ্র সেটা কোন করে জানাবে। এবং ড্যান্সে প্রকাশ না অক্ষয় না তোমাদের ওই নামটা কি প্রদীপ, সরি ওই আরও রাশিয়ান লোকের যে নায়কটা প্রদীপ, এই তিনটের মধ্যে কাকে? এখানে প্রদীপ প্রকাশ কিন্তু দুটোই কিন্তু সমানভাবেই কিন্তু ড্যান্স ভালো করে দেখেছি। এটার মধ্যে কাদের তোমাদেরকে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করা, বা ভালো কে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আমার অনুপাতে প্রকাশে এখন টপে আছি, ভালো কিন্তু অভিনয় করছি, ঠিক আছে। চলো বন্ধুরা, এটুকুনি ভিডিও ছিল, দেখাচ্ছে আরও নেক্সট একটা এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখাচ্ছে, ঠিক আছে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, ঠিক আছে। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।